সাথে। কেমন বসা বসছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের বর্ণনাকারী, তিনি বলছেন যে একদম দুই হাঁটু, নবীজির দুই হাঁটু বরাবর একদম সমান সমান, মুখামুখি মুখোমুখি। আপনারা সবাই মুখোমুখি, কিন্তু একটা হলো ডাইনে বামে আছে, এরপরও মুখোমুখি, কিন্তু এটা একদম হাঁটুর সাথে হাঁটু বরাবর। তাহলে হাঁটুর সাথে দুই হাঁটু যদি বরাবর হয়, দিলের সাথে দিল বরাবর, চোখের সাথে চোখ বরাবর, দুই চোখ বরাবর, দিল বরাবর, হাঁটু বরাবর, এইভাবে বসছে। এরপরে বিভিন্ন বিষয় প্রশ্ন করছে। মাল ঈমান, হে আল্লাহ রাসূল ঈমান কি? নবীজি উত্তর দিছেন। মাল ইসলাম, ইসলাম কি? নবীজি উত্তর দিছেন। মাল ইহসান, ইহসান কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন। মাতাস সাআ, কিয়ামত কখন হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিও জানি না, তুমিও জানো না। তো বলছো মা আমারাতুহা, তাইলে কিছু চিহ্ন বলেন কিয়ামতের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের কিছু চিহ্ন বললেন, নিদর্শন বললেন। এরপরে তিনি চলে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হাযা জিবরাইল, এই যে বসা ছিল সে ছিল জিবরাইল। ইউআল্লিমুকুম দীনাকুম, তোমাদের দ্বীন কিভাবে গ্রহণ করবে শিখবে সে তোমাদেরকে দেখাইলো, শিখাইলো, তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খ দ্বীন গ্রহণ করার পূর্ণ তরিকা তোমাদেরকে শিখাইলো। তো সাহাবায়ে কেরাম বুঝলেন দ্বীন কিভাবে গ্রহণ করতে হবে। এই জন্য এই হাদিস দ্বারাও বোঝা গেল বসে শোনা, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটা দ্বীন, এটা দ্বীনের তালিম, এজন্য উচিত। হ্যাঁ, একান্ত কোনো ওজর থাকলে ঠিক আছে, কিন্তু বসে শোনা এটাই আদব কোরআন সুন্নাহর ক্ষেত্রে। আমাদের এই উপমহাদেশের একজন শ্রেষ্ঠ অন্যতম বুজুর্গ মুহিউস সুন্নাহ হযরত মাওলানা শাহ আবরারুল হক রাহমাতুল্লাহি আলাইহি, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহি আলাইহির খলিফা আমাদের এই বাংলাদেশেও আসছিলেন। তো তার জীবনের একটা বড় ফিকির ছিল, দিবানিশি তিনি বলতেন, এখনো ওনার অনুসারীরা এটা আমল করে যে এক বাচ্চাও যখন কোরআন শরীফ তেলাওয়াত করে, কেউ যে কেউ হযরত বলতেন যেটা মাশাআল্লাহ এখন দেখলাম ভালো লাগলো, মানে বসে কোরআন শরীফ তেলাওয়াত।
ওই যে বাচ্চারে হুজুর ওয়াজ করব বইয়া আরামদায়ক সোফা ফোম, বক্তা উনি উনি তো বেহা হইয়া যাবে, আবার উল্টা পাল্টা হইয়া যায়। হুজুরের একবারে যত আরাম, কিন্তু যে বাচ্চার আল্লাহর কোরআন পড়বে সে তো সাধারণ, অতএব তারে দাঁড় করায় দেয়, সে পড়বে দাঁড়াইয়া, কারণ এটা তার অপরাধ, সে কোরআন শরীফ বলবে কেন? কথা বুঝেন না? আর উনি যেহেতু বক্তা, কাজে উনারে দিতে হইব আরামদায়ক চেয়ার না, বরং হারদুই হযরত রাহমাতুল্লাহ আলাইহি বলতেন যে আল্লাহর কোরআনও যে পড়বে সে বসে পড়বে আদবের সাথে। এটাই ছেলে মাশাআল্লাহ পড়লো, অনেক সুন্দরও পড়লো, আল্লাহ তাআলা তাকে কবুল করে, মাদ্রাসাকেও কবুল করে, আশপাশের সবগুলো মাদ্রাসায় আল্লাহ তাআলা বরকত দান করে। তো আমার ভাই, আমি এতটুকু বললাম, এরপরে ইচ্ছা করে যে বসলো না, আমি তারে বোঝাইতে পারলাম না, এটা আমার ব্যর্থতা। এর চাইতে ভালো কোনো দলিল কোরআন সুন্নাহর চাইতে আমার কাছে নাই। আমি এত ভালো কথা কইতে কথা বলেন, এর চাইতে ভালো কোনো কথা আমার কাছে নাই। কোরআন সুন্নাহর চাইতে উত্তম কথা আর হইতে পারে না। এজন্য দয়া করে আবারও বলছি, ফায়দা হবে, বসে শুনলে লাভবান হবে, আন্তরিকতা পাবে, কোরআন সুন্নাহর ইলম কলিজার মধ্যে বসে, এটা সব সময় গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে জন্য বাড়াইয়া বলব, সব সময় কোরআন সুন্নাহর ইলম ইসলামী জ্ঞান অন্য দশটা জ্ঞানের মতো না। এজন্য এখানে ইলম এবং আদব সমান তালে জরুরি, একদম এক সমান সমান। তালিম এবং তারবিয়ত সমান তালে জরুরি। এই তো মাশাআল্লাহ বলতেছে, মাশাআল্লাহ। যা ভাইরা যারা বসলেন, আল্লাহ আপনাদেরকে বরকত দান করেন। তো বলতেছি, ইসলামী জ্ঞান কোরআন সুন্নাহর ইলমের মধ্যে আদব, ইলম মানে জ্ঞান এবং আদব, শিষ্টাচার সমান তালে জরুরি, সমান তালে, একদম সমান। হাদিসের মধ্যে আছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি, আল্লাহ তাআলা আমাকে সর্বোত্তম ইলম শিখিয়েছেন। ওয়া আদাবানি রব্বি ফাআহসানা এবং সাথে সাথে একই হাদিস, এবং সাথে সাথে আমার আল্লাহ আমাকে সর্বোত্তম আদবও শিখিয়েছে। এই জন্য কোরআন সুন্নাহর এলেমের সাথে আদব জরুরি, শতভাগ জরুরি। এই জন্য আমরা আমাদের মাদ্রাসাগুলোতে আবহমান কাল থেকে যুগ যুগ ধরে আমাদের মাদ্রাসার, কওমি মাদ্রাসার এটা ঐতিহ্য, ছয় বছরের বাচ্চাকেও আমরা আদব শিখাই। পেশাব করে পানি নিতে হবে, পেশাব করে টয়লেট পেপার ব্যবহার করতে হবে, মিসওয়াক করতে হবে, দস্তরখান বিছাইতে হবে, যথাযথ আদবের সাথে কিতাব রাখতে হবে, ওস্তাদকে কদর করতে হবে। এই যে অনেক কিছু আদব, এটা সমান তালে আমরা নজর রাখি, যার ফলে আমাদের মাদ্রাসার ছয় বছরের বাচ্চা পেশাব করে টয়লেট পেপার পানি ব্যবহার ছাড়া আপনার একবারের জন্য বের হয় না। অন্য জায়গায় আঠারো বছরের দামরা খাড়াইয়া মতে। খাড়াইয়া মতে। এবং পেশাব করে কিভাবে পানি নিতে হয়, পেশাব করে টয়লেট পেপার ব্যবহার করতে হয়, অপদার্থ এটাও জানে না। এমনি শিখছে পদার্থ, পদার্থ নামে একটা বিষয় পড়ছে, কিন্তু রয়ে গেছে অপদার্থ। পেশাব করে কিভাবে পানি নেয়, পেশাব করে কিভাবে টয়লেট পেপার ব্যবহার করতে হয়, এটুকু ভদ্রতা, এটুকু আখলাক, এইটুকু পবিত্রতাও সে জানে না। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুবা নগরীতে মদিনার কিছু সাহাবী পানির প্রচন্ড অভাব লাগছে, টোটালি সামান্য পানি, তো তারা তাদের খাবারের পানি, রান্না বান্নার পানি, এইটুকু থেকে পানি কম খাইয়া কম ব্যবহার করে পেশাব পায়খানা এবং পবিত্রতার জরুরতে পানি ঠিক মতো ব্যবহার করছে। আল্লাহ তাআলা আরশ আজিম থেকে নবীজিকে জানাইছে, বন্ধু এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। খাবারের পানি কম খাইছে কিন্তু পবিত্রতার পানি ঠিক মতো ব্যবহার করছে, এখানে খামখেয়ালি করে না। ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু। আল্লাহ বলছে, বন্ধু আপনার কিছু সাহাবী এমন আছে যারা ভালোভাবে পবিত্রতা অর্জন করাটাকে খুব পছন্দ করে, এমন ভালো মানুষগুলোকে আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন, আমি আল্লাহও খুব ভালোবাসি।
এজন্য দোস্ত আমার, আখলাক জরুরি, আদব জরুরি, কোরআন সুন্নাহর জন্য। এটা আমাদের বৈশিষ্ট্য, এটা আমরা কোনোভাবে ছাড় দেই না। আমরা ছয় বছরের বাচ্চাকেও টয়লেট পেপার ছাড়া, পানি ব্যবহার করা ছাড়া মেনে নেই না, বরং সেটা প্রতিনিয়ত আমাদের মাদ্রাসাগুলোতে সবক দেওয়া হয়। আপনি যেই কোনো বাচ্চাকে জিজ্ঞেস করলেই, যেই কোনো মাদ্রাসার, প্রতিটা কওমি মাদ্রাসার যে কোনো বাচ্চাকেই শুনবেন হাজার বার শতবার উস্তাদরা এটা বলে দিচ্ছে, সেও জানে, সেও এটা বোঝে। কিন্তু বহু মানুষ, অসংখ্য যুবক, আঠারো বছর, ষোলো বছর, বিশ বছরের, বাইশ বছরের, পঁচিশ বছরের তাগড়া জওয়ান, সে পেশাব করে পানিও নেয় না, টয়লেট পেপার ব্যবহার জানে না, এবং এটাকে কোনো বিষয়ই মনে করে না। আমি মাঝে মাঝে আমার পরিষ্কার কথা, পেশাব করে যারা পানি নেয় না, টয়লেট পেপার ব্যবহার করে না, আমার কথা হইলো মাঝে মাঝে দোস্ত আমার, কুত্তার দিকে তাকাইও, দেখবা কুত্তা তোমাকে বলবে ওকে চালাও। কুত্তা বলবে দোস্ত ওকে চলো মতো, আমি এমনি মুতি, দুজন আমরা বরাবর ওকে। সুযোগ থাকলে সেলফি তুলল, অসাধারণ মানাবে। কুত্তার সাথে একটা সেলফি দিয়ে যদি দেশবাসীকে জানাও যে কমেন্টস করে জানাবেন আমাদেরকে কেমন লাগছে, দেশবাসী প্রচুর পরিমাণ কমেন্টস করবে। আমার নাই, বাকিরা জানাবে, যারা অনেক জানাবে যে আপনাদের দুই জানোয়ারকে অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। হ্যাঁ, যদি হায়া থাকে, লজ্জা থাকে, তাহলে এরপরে ছেড়ে দেওয়া উচিত, ঠিক কিনা বলেন? প্রতিবাদ করার সুযোগ নেই। আপনি কি দিয়ে প্রতিবাদ করবেন? আপনি মুত্তা ফানি লইতেন না কেন? আপনি মুসলমানের বাচ্চা না? কথা বলেন না কেন? আপনি এই আখলাক শিখলেন না কেন? কেন শিখলেন না? কি শিখলেন জিন্দেগিতে? তাই কি শিখালো আপনাকে? তাই কে শিখাইলো আপনাকে? কি শিখলেন আপনি? কোরআন কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। মাওলানা সাহেব বলতেছিলেন, ও আমার আগে ওয়াজ করতেছিলেন না, লাল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতি আবদি, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করে, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয় বান্দা যখন তওবা করে। কি করে বলে? তো এখানেও আছে কোরআনে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ভালোবাসে অন্তরটা যে পবিত্র করে।